ধুলা, দূষণ, যানজট আর কংক্রিটের এই নগরী যখন পুড়ছে তীব্র তাপপ্রবাহে, ঠিক তখনই শহরের চারপাশের সবকিছুকে রক্তিম রঙে রাঙিয়ে তুলেছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার লাল রঙেই ভেসে ওঠে গ্রীষ্মের প্রকৃত সৌন্দর্য। রোদ ঝলমলে দিনে নীল আকাশের নিচে এই ফুল দিগন্তকে যেন সাজিয়ে তোলে মোহনীয় রূপে। ঢাকার প্রায় প্রতিটি রাস্তার পাশে দেখা মেলে কৃষ্ণচূড়া গাছের সারি। সেখানে ফুটে থাকা কৃষ্ণচূড়ার রক্তলাল রঙে মুগ্ধ হন না এমন মানুষ মেলা ভার। তাই তো এই প্রখর রোদ উপেক্ষা করে থরে থরে ফুটে থাকা এই ফুলের সৌন্দর্য ফ্রেমবন্দি করার সুযোগ হাতছাড়া করতে নারাজ প্রকৃতি প্রেমীরা। কৃষ্ণচূড়ার মোহনীয় রং দেখতে প্রতিদিন বিকেলে রাজধানীর সংসদ ভবন এলাকা প্রকৃতি প্রেমীদের পদচারণায় মুখরিত থাকে। এখানের প্রতিটি কৃষ্ণচূড়া গাছের আশপাশে মানুষের ভিড়, সবার হাতে হাতেই ফোন এবং ক্যামেরা। সেসব দিয়ে যে যেভাবে পারছেন ফ্রেমবন্দি করে নিচ্ছেন রক্তবর্ণ এই ফুলের নজর কাড়া সৌন্দর্য। বিকেল হতে হতে এই রূপ দেখতে মানুষের ভিড় বেড়ে হয় দ্বিগুণ।